আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সব গুনাহ ইচ্ছা করলে মাফ করে দিবেন, কিন্তু দুইটা গুনাহ মাফ করবেন না। জোরে বলেন কয়টা? একটা হইল শিরিক, আরেকটা হইল বান্দার হক। একটার নাম কি? শিরিকের গুনাহ মাফ করবেন না কে? আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। হ্যাঁ বান্দা, তুমি যত বড় অপরাধী গুনাহগার হও, যদি তুমি শিরিকের গুনাহ না করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, চাইলে আমি তোমার জীবনের গুনাহ মাফ করে দিব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ কখনো মাফ। আজকে আমাদের জীবনে শিরিক আছে না নাই? আমাদের হায়াতের মালিককে, মৌতের মালিককে, রিজিকের মালিককে, অসুস্থ হলে শেফা দান করেন কে? আমার সন্তান নাই, সন্তান দেওয়ার মালিককে? কেউ যদি আল্লাহকে বাদ দিয়া গায়রুল্লাহর কাছে রিজিক চায়, গায়রুল্লাহ সুস্থ করতে পারে এই কথার বিশ্বাস করে, গায়রুল্লাহ সন্তান দিতে পারে এই কথা বিশ্বাস করে, তাহলে ঈমান হইল না শিরিক হয়ে গেল? মুশরিকদের ব্যাপারে পবিত্র কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরিকের গুনাহ করবা, তোমার নামাজ, তোমার রোজা, তোমার জিকির আজকার, তোমার দরুদ, তোমার সালাম সব বরবাদ হয়ে যাবে। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, মুশরিকদের জন্যে আমার জান্নাত হারাম। যারা শিরিক করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম ঘোষণা করেছেন কে? কাজে মাজারে গিয়ে কেউ সেজদা করে, বাবার পাও সেজদা করে, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে কেউ মান্যত করে, শিরিক না শিরিক না? এই ধরনের শিরিক কইরা তুমি নামাজ পড়ো, নামাজ বরবাদ, জিকির করো, জিকিরের কোনো দাম নাই, দরুদ পড়ো, কোনো দাম নাই, শিরিকের গুনাহ করো আবার হজ করো, তোমার হজের কোনো মূল্য নাই, শিরিকের গুনাহ করো মসজিদ বানাও, তোমার এই মসজিদের খেদমতের কোনো মূল্য নাই, শিরিকের গুনাহ করো আবার মাদ্রাসা বানাও, তোমার মাদ্রাসা বানানোর কোনো মূল্য নাই। একটা অপরাধ এত বড় জঘন্য, এই একটা গুনাহ তোমার জিন্দেগির সব আমল বরবাদ করে দিয়া তোমার জন্য জাহান্নাম ওয়াজিব করে দিবে। এই গুনাহটার নাম কি? আরো জোরে বলেন কি? ওমাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। মুশরিকদের জন্যে চারটা বড় বিপদের ঘোষণা কোরআনে আসছে। প্রথম বিপদটা হইল তার জিন্দেগির মুশরিকের শিরিকের গুনাহটা আল্লাহ মাফ করবে না। দুই নাম্বার, তার জন্য আল্লাহর জান্নাত হারাম। যারা শিরক করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম বলেছেন কে? আল্লাহ পাক রব। তিন নাম্বার, পবিত্র হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আতানি আতিম মিন ইনদি রাব্বি ফাখায়্যারানি আইয়াদখুলা নিসফা উম্মতি আল জান্নাহ আবিশ শাফাআ ফাখতারতু শাফাআ ওয়া হিয়া লিমান মাতা ওয়া লাম ইউশরিক বিল্লাহ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আমার কাছে তশরিফ আনলেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইটা জিনিসের যে কোনো একটা বিষয়ের আপনাকে আল্লাহ অনুমতি দিয়েছেন, বলেন আপনি এবার কোনটা গ্রহণ করবেন? কোন দুইটা বিষয়? একটা বিষয় হইল আপনার অর্ধেক উম্মত জান্নাতে যাবে আর অর্ধেক উম্মত জাহান্নামে চলে যাবে। যদি এটা গ্রহণ করেন, এটা গ্রহণ করতে পারেন। আবিস সাফাআ। দুই নাম্বার বিষয়টা হলো আপনাকে আল্লাহ সাফাআতের অধিকার দেবেন, আপনি সুপারিশ কইরা কইরা যে কোনো উম্মতকে আপনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। এখন আপনি কোনটা গ্রহণ করবেন? কয়টা জিনিসের অধিকার ইখতিয়ার? হয়তো আপনার অর্ধেক উম্মত জান্নাতে আর অর্ধেক উম্মত জাহান্নামে যাবে, এটা গ্রহণ করতে পারেন, আর নতুবা আপনি আপনার সাফাতটা গ্রহণ করতে পারেন। আল্লাহর নবী বলেছেন, ফাখতারতু সাফাআ, আমি তখন সাফাতের এই মর্যাদা, এই মর্তবাটা, এই অধিকারটা গ্রহণ করে নিলাম। ফাখতারতু সাফাআ। তারপর আল্লাহ রসুল বলেন, ওয়াহিয়া লিমান মাতা ওয়ালাম ইউশরিক বিল্লাহ। আমি আমার অর্ধেক উম্মত জাহান্নামে যাবে, অর্ধেক উম্মত জান্নাতে যাবে, এতে আমি সন্তুষ্ট হতে পারি নাই, আমি আমার সাফাতের অধিকারটা গ্রহণ করে নিলাম। তবে শুনে রাখো, আমার সুপারিশ কারা পাবে? ও দুনিয়ার উম্মতেরা, আমার সুপারিশ কারা পাবে? আমার সাফাতের মালিক কারা হবে? যে কোনো লোক আমার সুপারিশ পাবে না। আমার সুপারিশ যারা পাবে তাদের পরিচয় আমি রসুল নিজেই দিয়ে দিলাম। ওয়াহিয়া লিমান মাতা ওয়ালাম ইউশরিক বিল্লাহ। আমার যে উম্মত এমন অবস্থায় মৃত্যুবরণ করেছে যে তার আমল নামায় শিরিকের গুনাহ নাই, আমি রসুল তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাব।
কাজে মুশরিকদের জন্য সুপারিশ আসেনি? আরো জোরে কন। যতই আশেক রসুল দাবি করো, দুরুদ পড়ো আর মিলাদ পড়ো, লাফালাফি যতই করতে পারো, শিরিক যদি করো জেনে রাখো তোমার জন্যে আল্লাহর জান্নাত হারাম, আল্লাহর ক্ষমা তোমার জন্যে হারাম, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। 3 নাম্বার, রসুলের সুপারিশও তোমার জন্যে হারাম। কয়টা গেল? 1 নাম্বার কি? আল্লাহর জান্নাত হারাম। 2 নাম্বার, আল্লাহ তাকে ক্ষমা করবেন না। 3 নাম্বার, নবীর সাফাত তার জন্য হারাম। জোরে বলেন কি? নাম্বার 4, শিরিক আর ঈমান দুইটা কোনোদিন একত্রিত হইতে পারে না। ঈমানের ঠিকানা হইল জান্নাত, আর শিরিকের ঠিকানা জাহান্নাম। তুমি শিরিক করবা আবার ঈমানদার দাবি করবা। মুশরিক যতই নিজেকে ঈমানদার দাবি করক, সে মুমিন হইতে পারে, সে ঈমান থেকে খারিজ। এখন মুখে মুখে যতই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ক, শিরিক করার দ্বারা তার ঈমান আর জাকাত নাই। জোরে কোন ঠিক না? যার ঈমান নাই মুশরিক, তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। এবং জাহান্নামে কতদিন থাকবে? খুলুদ ফিন্নার আবাদুল আবাদ হুম ফিহা খালিদুন, চিরকাল সে জাহান্নামে থাকবে। পক্ষান্তরে শিরিকের গুনাহ করে নাই, শিরিক বাদে যত বড় অপরাধ সে করুক না কেন, আল্লাহ চাইলে কোনো না কোনো একদিন ওই জাহান্নামের আযাব শাস্তি ভোগ করার পরে ঈমান থাকার কারণে, শিরিক নাই ঈমান আছে বিদায় তাকে আল্লাহ পাক জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবেন। জোরে কোন ঠিক না?